In this video, I will share with you to spend too much time in studies is sloth. লেখাপড়ায় অতিরিক্ত সময় দেওয়া মানে হচ্ছে নিজেকে অকর্মক করে তোলা। These lines occur in Francis Bacon's Essay থেকে নেওয়া হয়েছে অফ স্টাডি। এই ইজিটির নাম হচ্ছে study. Here Bacon makes it clear that only bookish attitude doesn't serve any purpose. শুধুমাত্র বইয়ের জ্ঞান আমাদের কোনো কিছু করতে পারে না। The purpose of a study is to supply us with joy and grace. লেখাপড়া আমাদেরকে এগুলো দেয়, বাট কিন্তু spending too much time in studies is not desirable. লেখাপড়া আমাদেরকে আনন্দ দেয় ঠিক আছে, কিন্তু অতিরিক্ত লেখাপড়ার মতো অনেক সময় দেয়া ফেলা এটি আমাদেরকে ডিজায়ারেবল করে দেয়। It is idle to devote too much time to studies. এটি আমাদেরকে আইডল করে ফেলে, এটি আমাদেরকে অলস করে ফেলে। অতিরিক্ত লেখাপড়ার মধ্যে সময় দেওয়ার দ্বারা আমাদের নিজেদেরকে অলস বানিয়ে ফেলে। <laughs> To make life fruitful, a man should not devote too much time to studies. একজন ব্যক্তির জীবনকে ফ্রুটফুল করার জন্য, হ্যাঁ, একজন ব্যক্তির জীবনকে সঠিক করার জন্য, ফ্রুটফুল মানে হচ্ছে কি কার্যময় করার জন্য লেখাপড়ায় অতিরিক্ত সময় দেওয়া ভালো নয়। Paying too much attention to studies only takes a man away from the path of fruitful action. একজন ব্যক্তি লেখাপড়ার মধ্যে অতিরিক্ত সময় দেওয়া মানে তাকে তার গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে সরিয়ে নেওয়া তার জীবনে। মোরওভার, আরো কি হচ্ছে, much time for fruitful action is lost. আরো গুরুত্বপূর্ণ কাজ থেকে তাকে বিরত রাখে এই লেখাপড়া। We should try to make the best use of time in useful action. আমাদের উচিত হচ্ছে আমাদের সময়কে ফ্রুটফুল গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ব্যয় করা। There are men who use studies as an ornament of culture and they feel proud of that. কিছু মানুষ আছে যারা এই স্টাডিকে অর্নামেন্ট বানায়, তারা ওইদিকে তাদের ঐতিহ্য মনে করে এবং এর মাধ্যমে তারা নিজেকে প্রফাউন্ড ফিল অনুভব করে, আমি বেশি লেখাপড়া করি এরকম অনুভব করে। Bacon calls it pretense in the learned man and there is a tendency to show off his learning. এখানে বলতেছে সে এরকম করে সে নিজেকে ভান ধরে, মানে আমি বেশি লেখাপড়া করি, শিক্ষিত মানুষকে ভান ধরা, শিক্ষিত মানুষ বলে ভান ধরার জন্য সে কিন্তু এরকম লেখাপড়া করে। আবার আমাকে গালি দেন না ভাই, আমি এখানে আমার কথা বলছি না, এখানে বই থেকে পড়তেছি, কিন্তু এখানে যেরকম আছে। ওকে, this the learned man doesn't impress other people. এইরকম যারা মানুষ আছে, মানে লেখাপড়ার ভান ধরে এরকম যারা মানুষ আছে, তারা অন্যদেরকে ইমপ্রেস, অন্যদেরকে তারা আকর্ষিত করতে পারে না। ইন this way, এইভাবে শুধুমাত্র বইয়ের পড়ার মধ্যে লেগে থাকার কারণে, in this way book learning is not encouraged by Bacon. Encourage যিনি এটি লিখেছেন, ইজিটি যিনি লিখেছেন, উনি বলছেন শুধুমাত্র বইয়ের জ্ঞান তাকে এনকারেজ করে না। Studies help to gather more and more experience and also to sharpen them properly. শুধুমাত্র লেখাপড়া করলে হবে না, এগুলো নিজের এক্সপেরিয়েন্সের মাধ্যমে ব্যবহার করতে হবে এবং এর মাধ্যমে শার্পেন করতে হবে নিজেকে।